দুধের মধ্যে দুটো দারচিনি, দুটো লবঙ্গ ও দুটো এলাচ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো ভালোভাবে সেটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে সেটিকে গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, সপ্তাহে যদি এই সেবকটি দুই থেকে তিনবার পান করেন তাহলে ব্যথা বা শরীরে যে কোনো ব্যথা একদম নিমেষে গায়েব হয়ে যাবে। যদি সিঁড়ি দিয়ে আপনার উঠতে কষ্ট হয় তাহলে আপনাকে ভেবে নিতে হবে আপনার ভিটামিন ডি এর অভাব দেখা দিয়েছে। তাই সকালে কিছুটা সময় রোদে বসে থাকবেন। যদি সিঁড়ি দিয়ে আপনার নামতে কষ্ট হয় তাহলে বুঝে নিতে হবে হাঁটুর কার্টিলেজের সমস্যা হয়েছে। এতে যদি আপনি মেথি দানার পেস্ট ব্যবহার করে সেখানে লাগিয়ে রাখেন অনেক উপকার পাবেন। যদি অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আপনার যদি পায়ে ব্যথা হয় তাহলে বুঝে নিতে হবে আপনার জয়েন্টে ব্যথা রয়েছে। তাই সেটি নিরাময়ের জন্য দুধের সাথে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে অনেক সমস্যার সমাধান পাওয়া যাবে। বসে থেকে যদি আপনার পায়ে ব্যথা হয়ে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার আর্থারাইটিসের প্রবলেম রয়েছে। তাই আপনি প্রতিদিন সকালে ব্যায়াম করার চেষ্টা করুন।